যেখানে শেষ হয় মুক্তির পথ, সেখান থেকেই শুরু হয় আত্মার যাত্রা। আর সেই যাত্রায় আলোর এক মহান দিশারির নাম হজরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই। চলুন আবিষ্কার করি সেই মহামানবের জীবন, যার অস্তিত্ব আজও সময়কে ছাপিয়ে আমাদের অন্তরে আলো জ্বালায়। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই ছিলেন একজন সুফি সাধক ও মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা। তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই নামে বহুল পরিচিত ছিলেন। তিনি ১৮২৬ সালে ১৪ই জানুয়ারি ১লা মাঘ ১২৩৩ বাংলা সন চট্টগ্রাম শহর হতে ৪০ কিলোমিটার উত্তরে তৎকালীন প্রত্যন্ত মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী ও মাতার নাম সৈয়দা খায়রুন্নেসা। তার পারিবারিক নাম ছিল সৈয়দ আহমদুল্লাহ। সৈয়দ আহমদুল্লাহর পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। সৈয়দ আহমদুল্লাহর পিতার দাদা সৈয়দ হামিদুদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তী চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিল, সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের জনের তিন পুত্র ছিল, সৈয়দ আহমদ ও সৈয়দ মতিউল্লাহ। সৈয়দ মতিউল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের দুই পুত্র ছিলেন, সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই ও সৈয়দ আব্দুল করিম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই। শিক্ষা জীবন। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই গ্রামের মক্তবের পড়ালেখা শেষ করার পর ১২৬০ হিজরিতে উচ্চশিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতার আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে ১২৬৮ হিজরিতে পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসেবে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদরি লাহোরীর কাছ থেকে অধ্যয়ন করার পাশাপাশি আবু শাহমার বড় ভাই দিলওয়ার আলী পাকবাস লাহোরীর কাছ থেকেও অধ্যয়ন করেন। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহোরীর কাছ থেকে কাদেরিয়া তরিকার আনুগত্যের শপথ তথা বায়াত নেন এবং তার নিকট থেকে খেলাফত প্রাপ্ত হন। কর্মজীবন। তিনি শিক্ষাজীবন শেষ করে হিজরি ১২৬৯ সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলে বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুনসেফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে ১২৭০ হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলিকাতার মুন্সিবো আলী মাদ্রাসায় প্রধান মুদারেস হিসাবে যোগদান করেন। পরবর্তী সময়ে মুনসেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী হাদিস, তফসির, ফিকহ, মান্তিক, হিকমত, বালাগাত, উসুল, আকায়েদ ও ফরায়েজ সহ যাবতীয় বিষয়ে অভিজ্ঞ ছিলেন। তিনি বাংলা, আরবি, উর্দু ও ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী ১৩২৩ হিজরি ২৭শে জিলকদ ১০শে মাঘ ১৩১৩ বঙ্গাব্দ মোতাবেক ১৯০৬ সালের ২৩শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে মাইজভান্ডারে সমাহিত করা হয়। প্রতি বছর মাঘ মাসে তার মৃত্যু দিবস উদযাপন উপলক্ষে ৩ দিনব্যাপী ওরস অনুষ্ঠিত হয়। এতে বহু মানুষের সমাগম ঘটে। তিনি ছিলেন প্রেমের বাতিঘর। তার চোখে ছিল দয়া, মুখে ছিল আল্লাহর জিকির। আজও মাইজভান্ডারের বাতাসে ভেসে বেড়ায় তার স্পর্শ। তার শিক্ষা আমাদের পথ দেখাক। আল্লাহ আমাদের সবাইকে সেই সৎ পথে রাখুক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।